তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাই লাইভে যুক্ত হয়ে যাও আর কমেন্টে সবাই নাম লেখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে কমেন্টে সবাই নাম লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে কমেন্টে সবাই নাম লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নাম লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নাম লিখো সবাই। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিও দিয়ে নাম লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নাম লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নাম লিখো সবাই। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে কমেন্টে সবাই নাম লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি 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 লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো সবাই। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। নাজিম, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। নাজিম। জনি, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। জনি, ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। মেসি, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। রাকিব, স্ক্রিনে ডবল করে দিয়ে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। আসিফ, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। ইমরান, ইমরান। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে নেক্সট নামটি লিখো। ইমরান, ইমরান। নেক্সট নামটি লিখো। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও। আরাফাত, আরাফাত।